তুমি কোনো চিন্তা করো না নিশি, আমি গেছিলাম তোমার আনতে, ওরা আমারে মাইরা ভাগাই দিছে। আমি এখন অনেক পোলাপান লয়ে আইতেছি, তুমি কোনো চিন্তা করো না।
ও বেটা, ওই আয়, তুই আয়, তোর বাপে গো লই আয়, তোর বাপে গো তুই লই আয়, আমি সবগুলির আডি বাইন্দা পুরমু।
ওই তুই ফোন ধরছিস কেন?
আসসালামু আলাইকুম, আপনাদেরকে সিনিয়র আইসিটিতে স্বাগতম। তো আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতেই পারছেন যে আমি আসলে আপনাদের সামনে একটা উদ্দীপক দেওয়ার চেষ্টা করেছি। আপনাদেরকে যে উদ্দীপকটা দেওয়া হয়েছে সেখান থেকে কি আপনারা কিছুটা হলেও আঁচ করতে পেরেছেন আমি আসলে কি জানতে চাচ্ছি? অবশ্যই আপনারা আঁচ করতে পেরেছেন, কারণ আপনারা সবাই ট্যালেন্টেড। তো আমরা একটা ভিডিও ডকুমেন্টেশন দেখলাম, তো সেই ডকুমেন্টেশনে আমাদের পছন্দের দুজন মুখ আপনারা দেখতে পেয়েছেন। একজন হচ্ছেন আমাদের মোশাররফ ভাই, আর একজন হচ্ছেন আমাদের মারজুক রাসেল ভাই। মোশাররফ করিম ভাই আর একজন হচ্ছেন মারজুক রাসেল ভাই। তো এই দুই ভদ্রলোক ফোনে কথোপকথন করছিলেন। তো তারা যে ফোনে কথোপকথন করছিলেন সেটা আসলে ডাটা ট্রান্সমিশন মোডের full duplex মোডের সাথে সম্পর্কযুক্ত। আমরা মোবাইল ফোনে যখনই কথাবার্তা বলি আমরা মেইনলি হচ্ছে full duplex mode ব্যবহার করি। তো আমি সংক্ষেপে এখানে লিখলাম Mosharraf Karim MK, Marzuk Russell MR। তো তারা দুইজন মোবাইল ফোনে কথা বলছে, তো আমি সংক্ষেপে লিখলাম MP। Mobile ফোনে তারা পরস্পরের সাথে কথোপকথন করছে। তারা পরস্পরের সাথে যখন কথোপকথন করছে সেটা কিন্তু একই সাথে দুই দিকেই কথাবার্তা বলছে, অর্থাৎ তারা যখনই কথাবার্তা বলছে সেখানে ডেফিনেটলি একটা ডাটার ট্রান্সমিশন হচ্ছে, ডাটা ট্রান্সমিশন হচ্ছে। এখন এই ডাটা ট্রান্সমিশনটা কিন্তু দুই দিকেই হচ্ছে। তো ডাটা ট্রান্সমিশন যেহেতু দুই দিকে হচ্ছে তাই এটাকে বলা হবে বাই ডাইরেকশনাল। আর যেহেতু তারা দুইজন দুজনের সাথে যে ঝগড়া করছিল, তো যখনই ঝগড়া তারা শুরু করলো দুইজন দুইজনকে কিন্তু একই সাথে ফের দিচ্ছিল, জাস্ট হচ্ছে কথার আদান প্রদান করতেছিল। তো ওইখানে কিন্তু কোনো টাইম ইন্টারভ্যাল ছিল না। তো টাইম ইন্টারভ্যাল যদি না থাকে তাহলে সেটাকে মূলত স্যার বলা হয় সাইমালটেনিয়াস প্রসেস, সাইমালটেনিয়াস। তো বাই ডাইরেকশনাল আর সাইমালটেনিয়াস প্রসেসকেই মূলত স্যার বলা হয় full duplex.
আর এই যে ফোনের মধ্যে যে কমিউনিকেশনটা হচ্ছে, সেই কমিউনিকেশনটাই হচ্ছে আমাদের ফুল ডুপ্লেক্সের একটা এক্সাম্পল। I hope আপনারা বুঝতেই পারছেন। সিনে আইসিটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। Don't forget to share, like and subscribe.